আপনার সাহস কি করে হয় আমার গায়ে হাত দেওয়ার? আর কেন বা আমার গায়ে হাত দিলেন?
তুমি বেয়াদবি করেছো, এই জন্যই তোমার গায়ে হাত তুলেছি।
আমি আবার কি বেয়াদবি করলাম?
কি বেয়াদবি করছো তুমি জানো না? কি বেয়াদবি করেছো? বলা নেই কওয়া নেই, হুট করে এসে আমার শাড়ি তুললে কেন?
শাড়ি তুলেছি বেশ করেছি, আর আপনি জানেন আপনি কার গায়ে হাত তুলেছেন?
তুমি যেই হও না কেন, তুমি বেয়াদবি করেছো, তাই তোমাকে আমি শাস্তি দিয়েছি।
আপনি আমাকে আদব শেখাতে আসছেন? আপনি জানেন আমার গায়ে হাত তোলার পরিণতি কি হতে পারে?
তুমি আমাকে যাই বলো যাই বুঝাও না কেন, তুমি বেয়াদবি করেছো, তাই তোমাকে বেয়াদবির শাস্তি দিয়েছি।
What the hell are you to give me punishment? আমাকে পানিশমেন্ট দেওয়ার শাস্তি কি হতে পারে আমি আপনাকে দেখাচ্ছি। হ্যালো লিটু, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি উপজেলা চত্বরে চলে এসো, এখানে অনেক বড় ঝামেলা হয়ে গিয়েছে। আচ্ছা,
কি ব্যাপার, কি হয়েছে?
কি আর হবে, এই মহিলা আমার গায়ে হাত তুলেছে।
তোমার গায়ে হাত তুলেছে মানে? কি ব্যাপার, আপনি ওর গায়ে হাত কেন তুলেছেন?
ও আমার সঙ্গে বেয়াদবি করেছে, তাই জাস্ট বেয়াদবির শাস্তি দিয়েছি।
আরে বেয়াদবি করেছে, আপনি ওর বাবা মাকে জানাতে পারতেন, আপনি ওর গায়ে কেন হাত তুললেন?
আরে আজব তো, আমি আপনাকে তো বললামই, আমি জাস্ট ওর বেয়াদবির পানিশমেন্ট দিয়েছি।
ও বেয়াদবি করেছে তাই বলে ওর গায়ে আপনি হাত তুলবেন? ওর অভিভাবক আছে, আপনি চাইলে তো তার কাছে জানাতে পারতেন। আপনি কি জানেন ওর বাবা কে?
ওর বাবা যেই হোক না কেন, তাতে আমার কোনো কিছুই আসে যায় না। অপরাধ করেছে, তাই আমি ওকে অপরাধের শাস্তি দিয়েছি।
ও বুঝেছি, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বাঁকাতে হবে। লিটু, থানায় ফোন দাও তো তাড়াতাড়ি, তারপর ওর দেখাচ্ছি মজা।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি ফোন দিচ্ছি। হ্যালো আঙ্কেল। জি আঙ্কেল, একটা অনেক বড় ঝামেলা হয়ে গিয়েছে, আপনি তাড়াতাড়ি একটু উপজেলা চত্বরে আসুন তো।
এইবার বুঝতে পারবি আমার গায়ে হাত তোলার পরিণাম কি হতে পারে।
এবার ওনাকে আসতে দেন, আসলেই আপনি ঠিকই মজাটা বুঝতে পারবেন।
কি হয়েছে মামনি?
দেখুন না আঙ্কেল, এই মহিলা আমার গায়ে হাত তুলেছে।
ম্যাডাম আপনি এখানে?
কি ব্যাপার আঙ্কেল, আপনি ওনাকে স্যালুট দিলেন কেন?
Just shut up. উনি কে জানো?
কে উনি?
উনি আমাদের এই উপজেলার ইউএনও, গতকাল জয়েন করেছে।
কি বলেন? সরি ম্যাম, আসলে আমার এই বেয়াদবিটা করা একদম উচিত হয়নি। I am sorry.
শোনো, তোমাকে একটা কথা বলছি। তোমার বাবা হলো একজন সাব ইন্সপেক্টর, আইনের লোক, প্রশাসনের লোক, আর তোমরা এই ক্ষমতার অপব্যবহার করে যা খুশি তাই করছো। তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, তারপরও তুমি আমার সঙ্গে বেয়াদবি করলে। তোমার মোবাইল পড়েছিল আমার পায়ের কাছে, তুমি আমাকে বললেই পারতে, আমি সরে যেতাম। তা না করে তুমি কি করলে, আমার শাড়ি উঠালে। তাই তোমাকে আমি বেয়াদবির শাস্তি দিয়েছি। আর তুমি কি করলে, তোমার বাবাকে ফোন দিয়ে পুলিশ পাঠালে। তুমি হয়তো ভুলে গেছো যে তোমার বাবার উপরেও বাবা আছে।
আসলে ম্যাম।
চুপ, একদম চুপ। কারো সম্বন্ধে না জেনে না বুঝে বেয়াদবি করতে চাও না। তোমার বাবা একজন সাব ইন্সপেক্টর, এই অহংকারে তোমার পা মাটিতে পড়ে না, তাই না? আর কোনো কিছু হলেই থানায় ফোন দাও কেন? নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে পারো না? কি পেয়েছ? তোমাদের কোনো কিছু হলেই থানায় ফোন দাও। তুমি পুলিশ অফিসার মেয়ে, তুমি সবার সাথে ভালো ব্যবহার করবে, তা না করে তুমি সবার সাথে খারাপ ব্যবহার করো। তুমি একটা কথা বলে যাও না, পুলিশ সবসময় অন্যায়ের বিরুদ্ধে। ম্যাডাম চলুন,
শোনো, তোমাকে একটা কথা বলে যাই, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো, বুঝতে পেরেছো?
আসুন।